আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, যা পরবর্তীতে দেখবেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম কুমিল্লা জেলা বরুড়া থানা ফকিরাপুর বাজারে। আসলে এই বাজারটা হচ্ছে নব্বই শতকের বাজারের মতো। আর পাশাপাশি একটা গরু বাজার আছে। যারা বরুড়াতে, যারা কুমিল্লাতে আছেন তারা অবশ্যই জানেন বাজারটা অনেক পুরাতন বাজার, ঠিক আছে। তো এখন আমি দেখতে পাচ্ছি চাচা এখানে গরু বিক্রি করতেছে। চাচা কি কি বিক্রি করে আমি একটু দেখানোর চেষ্টা করি। আর আসলে এই বাজারগুলো হচ্ছে মানে নব্বই শতকের বাজার, আসলে দেখতে খুবই ভালো লাগে। দেখেন, আমি একটু দেখেন দৃশ্যটা দেখলে আপনারা বুঝতে পারবেন, খুবই খোলামেলা বাজার। আসলে এই বাজারগুলো খুবই এখনকার জেনারেশনের বলতে পারতো না আসলে এই বাজারগুলা কিভাবে বসে বা কিভাবে বিক্রি করে, এগুলো বলতে পারবে না। আসলে আমি খুব মনে হয় ভাগ্যবান যে আমি এরকম একটা বাজার দেখতে পারছি বা দেখার সৌভাগ্য হয়েছে। আচ্ছা, আমি চাচার সাথে একটা কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন?
ভালো।
হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম জসিম।
আচ্ছা, আপনি কি কি বিক্রি করেন এখানে?
এই যে মিঠাই বিক্রি করি, তেল বিক্রি করি, লবণ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে বিক্রি করেন এখানে?
এখন ব্যস্ত যা আছে সাতাশটা বছর।
আচ্ছা, সাতাশ বছর ধরে এখানে বিক্রি করতে আসেন। যে মোটামুটি কেমন সেল হয় বাজারে?
আছে মোটামুটি অবস্থা ভালো।
আচ্ছা, প্রতি বৃহস্পতিবার আপনি বসেন?
প্রত্যেক বৃহস্পতিবার এই বাজারে বসি।
আচ্ছা, এ বাজারে বসেন? আচ্ছা আচ্ছা, তো যারা ফকিরাপুর বাজার আসবে আসলে কাকারা দেখতে পারবেন, কাকা এখানে গুড় বিক্রি করে, লবণ, তারপর পাশাপাশি তেল বিক্রি করে। আর অবশ্যই যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই কাকা একটা ডিসকাউন্ট দিব আপনাদেরকে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সবাইকে।